দারুণ হয়েছে, দারুণ।
তোদের কেউ নেই?
আমার তো কেউ নেই গো। আমি ভাবছি ম্যাগির দোকান নিয়ে বসবো, অনেক ইনকাম হবে। এই তো আমাদের কাজের মাসি লাগছে লাগছে লাগছে, লবণের ডাব্বা নিয়ে যাচ্ছে, পুরো লবণ ঢালবে। এ কি করছিস? এ পারে না, জলে লবণ প্রথমবার দেখছি এরকম maggie.
রান্নার এক্সপার্ট।
আমি রান্না জানি, সেদ্ধ করতে হয়, নুন তো দেওয়াই থাকে ম্যাগিতে, খেয়ে দিয়ে যেন নিমকি নিমকি লাগে।
হ্যাঁ
তাহলে দেখো তোমরা, এই যে দাঁতে করে ফট করে ছিঁড়ে দিয়ে। এখন আমরা পায়েস তৈরি করবো না সিমুই বোঝাবো একটু।
না লাচ্চা
বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
জলদি বানা।
চলো তাহলে তুই তৈরি করতে থাক, মাঝামাঝি করতে থাকি। এই তো হচ্ছে সুজির হালুয়া।
গোলমরিচ দিলে কেমন লাগবে?
না না পাগল, কি সব দিচ্ছে বাবা।